আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم. آمنت بالله، صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, অধ্যকার মহিষরণ মধ্যপাড়া ইসলামী সমাজের উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী সম্মেলনের প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। উপস্থিত আছেন আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ নুরুল আমিন সাহেব এবং সহ সভাপতি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তাজুল ইসলাম মণ্ডল এবং সন্ধ্যা থেকে শুরু করে এ পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম, অত্র এলাকার আলেম ওলামাগণ এবং ইসলামী সমাজের সদস্য এবং বিভাগীয় দায়িত্ব দায়িত্বশীলগণ অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের সামনে কথাগুলো বলেছেন। আপনারা ধৈর্য সহকারে ঠান্ডার মধ্যে দীর্ঘক্ষণ ধরে আলোচনা শুনছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়ার সাথে সাথে বিশ্ব মানবতার মুক্তিদূত রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরূদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ শান্তি বর্ষিত হোক তারই আনুগত্যশীল সকল উম্মতের উপর। এবং আজকে যারা আমরা উপস্থিত হয়েছি কোরআনের হক কথাগুলো জেনে বুঝে শুনে গ্রহণ করে আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর কোরআনকে নিজেদের সংবিধান হিসেবে গ্রহণ করে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য পর অধিকারী নেতা মেনে এবং বর্তমান পৃথিবীতে যিনি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছেন ওনার আনুগত্যে এসে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়ায় সকল প্রকার কল্যাণ শান্তি এবং আখিরাতের মুক্তির লক্ষ্যে আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি শুধুমাত্র একটা আয়াতের তেলাওয়াত করেছি, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেককে তার নেতা সহ উঠানো হবে। এই ঘোষণাটা কার? আওয়াজ দিয়ে বলেন, কে বলছে? কাকে সহ উঠাতে হবে? নেতা সহ। এখন যে যাকে নেতা মানে তার সাথে সে হাসরে উঠবে। তার মানে নেতা যদি জান্নাতি হয় সে জান্নাতি হবে, নেতা যদি জাহান্নামী হয় সে জাহান্নামী হবে। এটাকে বুঝতে ভুল হয়েছে আপনাদের? তাহলে বোঝা গেল নেতাও দুই রকমের। নেতাও কয় রকমের? দুই রকমের, একটা হক নেতা আর একটা বাতিল নেতা। এখন নেতা কি এমনিতে হয় না নীতি আসে সাথে? নেতার সাথে নীতি জড়িত আছে কি আছে না? নেতার সাথে নীতি আছে। তাহলে বোঝা গেল নীতিও দুই রকমের। নীতি কয় রকমের? দুই রকমের। নেতাও দুই রকমের, নীতিও দুই রকমের। আবার আখেরাতে জান্নাতও আছে, জাহান্নামও আছে, সফলতাও আছে, ব্যর্থতাও আছে। আছে কি আছে না? দুনিয়াতেও ভালো আছে, মন্দ আছে। হয়তো তারপর ভালো হয়েছে না হয় মন্দ হয়েছে, দুনিয়া থেকে তো একটা নাকি ভালো হইতে পারে, মন্দ মন্দ ভালো দুইটা মিলে এই দুনিয়া নাকি? আখেরাতেও জান্নাতও আছে, জাহান্নামও আছে। এই জন্য নেতা দুই রকমের। কয় রকমের? এক নেতা হচ্ছে জান্নাত মুখী যাওয়ার নেতা, আর এক নেতা হচ্ছে জাহান্নামে মুখী যাওয়ার নেতা। দুই রকম নেতা আছে কি আছে না? আছে। হয়তো কইবেন আছে, হয়তো না জানি কেউ হুজুরে কইছে না কই যদি তাহলে কেমনে হয়, আবেগে বলবেন না। আমি দলিল দিয়ে বোঝাই দিচ্ছি। নীতি কয় রকমের? দুই রকমের। আবু জেহেল রাষ্ট্র চালাইছিল আল্লাহ নীতি দেনা, তার মন গড়া নীতি দেয়া, মন গড়া নীতি দেয়া। ফেরাউন রাষ্ট্র চালাইছে আল্লাহ নীতি দেনা, তার মন গড়া নীতি দেয়া। আবু জেহেল রাষ্ট্র চালাইছে আল্লাহ নীতি দেনা, তার মন গড়া নীতি দেয়া, মন গড়া নীতি দেয়া। তাহলে কিছু নেতা আছে স্রষ্টার নীতি নেয় না, নিজের মন মতো নীতি দেয়া নিজে চলে, জাতিকে চালায়, ঠিক না? এরকম নেতা আছে কি আছে না? আসলে আছে শুধু না, বাংলাদেশ সহ গোটা পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রেই বাতিল নেতাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত আছে। যেমন বাংলাদেশে যেহেতু গণতান্ত্রিক দেশ, বাংলাদেশটা চলতেছে কোন নীতি দিয়া? আল্লাহর দেওয়া ইসলাম দিয়া, কোরআন দিয়া না গণতন্ত্র দিয়া? সৌদি আরব চলতেছে কোরআন দিয়া না রাজতন্ত্র দিয়া? এই ভারত, পাকিস্তান সহ সারা পৃথিবীতে এই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, ওই সমস্ত মানবতন্ত্র দিয়ে প্রত্যেকটা রাষ্ট্রই গঠিত হচ্ছে এবং পরিচালিত হচ্ছে। তাহলে এটি কি এমনিতে রাষ্ট্রে এই বিধানে চলতেছে না এই বিধানের নেতা আছে? নেতা ছাড়া কিন্তু রাষ্ট্রীয় ব্যবস্থাটা প্রতিষ্ঠা হয় নাই। নেতা লাগছে, লাগছে কি লাগছে না? নেতা লাগছে। তাহলে গণতন্ত্র বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, এই গণতন্ত্র সংবিধান এই দেশে কোনো না কোনো নেতাই আনছে, নাম বলবো না, আপনারা বুঝতে লাইছেন, বুঝতে লাইছেন। এরপরে এখনো এমনি ভাবে আজকে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, আর ওই রাষ্ট্রে যে নেতারা রাষ্ট্রটা প্রতিষ্ঠিত করছে ওই নেতা একটা নীতি নিয়ে আইছে। কিন্তু বুদ্ধি মানসিক ছিল যে যেহেতু জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, আল্লাহর নাজ নেয়ামত ভোগ করছে, তাহলে স্রষ্টার বিধান দরকার, মানুষের বিধান মানি না, মানবই না, এই জায়গাতে আসা দরকার ছিল, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা এই জায়গায় শয়তান তো আর লাগাই আছে কিনা? এই জন্য ব্যক্তিকে দোষী না, শয়তানকে দোষী। কারে দোষী? শয়তান। শয়তান হেই জান্নাত থেকে শুরু হয়েছে, মানুষের পিছনে লাগিয়ে আছে। শয়তান বিভিন্ন ধোকা দেয়, তুই এই যদি আল্লাহর বিধান নেস তাহলে তোর সেরা যখন অন্যায় করবো তখন তো তোর বিচার করতে হবে কোরআন দিয়ে, তখন তো দেখা যায় তোর মন মতো বিচার করতে পারতে না। সুতরাং সেরের অন্যায়টা করার সুযোগ তুই বন্ধ করতে পারতে না, সুযোগ দেওয়া যায় যাইতে হবে। এই জন্য এই শয়তানের ধোঁকা দেয়া যখনই যে ব্যক্তি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আইছে, সে মন মতো শয়তানের ধোঁকায় পড়ে মানুষের রচিত সংবিধান নিয়ে আসছে, ঠিক কিনা? আমাদের বাংলাদেশ চলতেছে ইসলাম দেনা গণতন্ত্র দেয়া, সৌদি আরব চলতেছে ইসলাম দেনা রাজতন্ত্র দেয়া, রাজতন্ত্র দেয়া। তাহলে না কেউ বলতে পারবে না গণতন্ত্র আল্লাহ দিছে, এমন কোন ব্যক্তি আছে? হাত তোলেন তো যে না এই গণতন্ত্র আল্লাহ দিছে। যদি এই কথা বলেন তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে, কারণ আল্লাহর কোরআনে বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয়ই সকল ক্ষমতার মালিক কে? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট তার দেওয়া তার গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে কি? ইসলাম। তাহলে আল্লাহ বলছেন আমি দিছি ইসলাম। আর যদি কোন গণতন্ত্র আল্লাহ দিছে, তাহলে আসলে আল্লাহর এত নালায়েক বান্দা হইছেন যে কোনো মুহূর্তে আল্লাহ আপনার উপরে গজব ঢালিয়া দিব, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে নীতি পাইলাম কয় রকমের? একটা হচ্ছে স্রষ্টার দেওয়া নীতি, নাম কি বলেন? আল ইসলাম, আল কোরআন, নাকি? স্রষ্টার দেওয়া নীতির নাম কি? আল কোরআন। আর কোরআন বাদ দিলে মানুষের রচিত যত নীতি আছে সব হচ্ছে বানানো নীতি। এই নীতিগুলোকে আল্লাহ কোরআনে বলছে জাহিলিয়াত। কি বলছে? জাহিলিয়াত। তাহলে গণতন্ত্র কি ইসলাম না জাহিলিয়াত? রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সাম্যবাদ, তাহলে মানুষের রচিত যত ব্যবস্থা সব হচ্ছে জাহিলিয়াত, ঠিক কিনা? তাহলে জাহিলিয়াত দিয়া যারা চলে বা নিজে চলে বা চালায়, নেতৃত্ব দেয়, এরা কি কোরআনের নেতা না বাতিল নেতা? এরা কি জাহান্নামের নেতা না জান্নাতের নেতা? জান্নাতের নেতা। তাহলে বর্তমান সারা পৃথিবীতে যত নেতাদের নেতৃত্ব আছে সবাই হচ্ছে জাহান্নামে যাওয়ার নেতা। কোন পথের প্রতীক? জাহান্নামে যাওয়ার প্রতীক। তাহলে জাহান্নামে যে নেতা যায়, এই নেতার আনুগত্যের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি কি জান্নাতে যেতে পারবেন? আপনার স্থান কোথায় হবে? জাহান্নাম হবে ফাইনাল ঠিকানা। লাল কলম দিয়ে লিখে নেন। হ্যাঁ, যদি আপনি আজকে দুনিয়াতে মৃত্যুর আগে এই কথা বলতে পারেন, এই গণতান্ত্রিক নেতাদেরকে আমি নেতা মানি না, রাজতান্ত্রিক নেতাদেরকে নেতা মানি না, মানুষের রচিত যত নেতা আছে তারা হচ্ছে বাতিল নেতা, তাদেরকে আমি আমার নেতা হিসেবে মানি না, মানবই না, এই কথা বলে আপনি আগে বের হয়ে আসতে হবে। এরপরে আপনি বলবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে জান্নাতে যাওয়ার নেতা। কোন নেতা? কারণ তিনি কি মন গড়া ব্যবস্থা যা নিজে চলছে জাতিকে চালাইছে না, তিনি চলছেন এবং চালাইছেন কোন সংবিধান দিয়া? ইসলাম দিয়া। এবং আল্লাহ বলছেন যে আমার রাসূল মন গড়া একটা কথাও বলে নাই।
কারণ গণতন্ত্র অর্থ হয়েছে গণ মানে জনগণ, তন্ত্র মানে কি? আইন বিধান। তো জনগণের আইন বিধান, এটা কোরআনে বলছে হাওয়া। কোরআনে বলছে কি? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। যে আমার রাসূল মন গড়া একটা কথাও বলে না, যা বলছে আল্লাহর দেওয়া ওহী বলেন সুবহানাল্লাহ। তাহলে মন গড়া কথা বলছে হাওয়া। হাওয়া মানে কি? মনে যা চায় তাই করে। তাহলে এই গণতন্ত্র মানে মনে যা চায় তাই করে। তাহলে এই গণতন্ত্র হচ্ছে মানুষের রচিত ব্যবস্থা। এই ব্যবস্থা যারা চলে তারা হচ্ছে বাতিল নেতা, জাহান্নামে যাওয়ার নেতা। আর নবী রাসূলগণ, আম্বি আলাইহিস সালাতু ওয়াস সালামগণ এবং আবু বকর, উমর, উসমান যারা আমির, তারা হচ্ছেন জান্নাতে যাওয়ার নেতা। তারা যারা জান্নাতে যাওয়ার নেতা, তারা বাতিল সংবিধানকে ভয় করবে না, বাতিল মালিকদেরকে ভয় করবে না, বাতিল নেতৃত্বের দ্বারক বাহকদেরকে ভয় করবে না। তারা সুস্পষ্ট বলে দিবে যে গণতন্ত্র বলছে, রাজতন্ত্র বলছে সার্বভৌমত্ব মানুষের, আমি মানুষের সার্বভৌমত্ব মানি না, মানবই না, সুস্পষ্ট বলে দিবে। এবং সুস্পষ্ট এই কথা বলে দিবে যে মানুষের রচিত কোনো সংবিধানের আনুগত্য স্বীকার করি না, এবং মানুষের রচিত সংবিধান দিয়ে যারা নেতৃত্ব দেয় তাদেরকে আমি আমার নেতা হিসেবে মানি না, মানবই না। এটা সুস্পষ্টভাবে বলে দিবি। এই ব্যাপারে কোনো গাফলা রাখবে না এবং ঘুরায় ফাঁসায়ও বলবে না, ডাইরেক্ট বলে দিবে। আর ঘোষণা করবে, আমি কোরআন বলছে সার্বভৌমত্ব কার? আল্লাহর। আমি আল্লাহর সার্বভৌমত্ব মানি। আর কোরআন যেহেতু আল্লাহ দিয়েছে, এই জন্য আল্লাহ হচ্ছে আইন বিধানদাতা, আল্লাহ হচ্ছে নিরঙ্কুশ শাসনকর্তা। তাহলে আল্লাহ আমার সার্বভৌমত্ব, আইন বিধান এবং নিরঙ্কুশ শাসন কর্তৃত্বের মালিক, কোন মানুষ নয়। এরপরে সংবিধান হচ্ছে আল কোরআন, কোন গণতন্ত্র রাজতন্ত্র নয়। মানুষের সংবিধান আনুগত্য স্বীকার করি না, এটা ত্যাগ করবে। আর আল্লাহ দেওয়া কোরআন সংবিধান হিসেবে গ্রহণ করে সাক্ষ্য দিবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তিন নম্বরে, যেহেতু সে মানুষের রচিত বিধান দিয়ে যত নেতৃত্ব দেয়, যত নেতা তাদেরকে বাতিল বলে এদেরকে ত্যাগ করেছে, তাহলে অবশ্যই তিনি বলবেন আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমার বিনা শর্তে আনুগত্য পাওয়ার অধিকারী নেতা। এইভাবে তিনি আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর কোরআন সংবিধান গ্রহণ করে রাসূলকে নেতা গ্রহণ করে সাক্ষ্য দেবে, ঘোষণা করবে আল্লাহু আকবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই তিনটা বিষয়ের ভিত্তিতে আপনি চিনতে হবে জান্নাতের নেতা আর জাহান্নামের নেতা। জান্নাতের নেতা আর জাহান্নামের নেতা চিনার পদ্ধতি কি?
এই তিনটা বিষয়। কটা বিষয়? তাহলে সারা পৃথিবীতে যারা যাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত আছে তারা কি জান্নাতের নেতা না জাহান্নামে যাওয়ার নেতা? কারণ আপনারা কি জাহান্নামে যাওয়ার নেতৃত্বে অনেক থাকবেন নাকি এর থেকে বের হয়ে আসবেন? না মনে করবেন না ধরে নিব গা, মারবো, জেলে নিব, এরকম চিন্তা করবেন? ভাই, ধরে নিলেও আপনি কিন্তু আল্লাহর ধরার থেকে বাঁচতে পারবেন না। পারবেন কি? আল্লাহর ধরার থেকে বাঁচা যাবে না, সরকারের ধরার থেকে বাঁচা যাবে, জেল থেকে বাঁচা যাবে, ফাঁসির কাস্টডি হলেও ফাঁসিতে মরা যাবে, মরলে কিন্তু আপনার দুনিয়ার আযাব শেষ। শেষ কি শেষ না? কিন্তু আখিরাতের আযাব শেষ হবে না। কারণ জমিন যেহেতু আল্লাহর, আমি যেহেতু জমিন আল্লাহর, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছে, আল্লাহর কাছে ফিরে যাব, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, জবাবদিহি করতে হবে। তাহলে ওই দিন আল্লাহর কথা স্মরণ করে হলেও মানুষের সার্বভৌমত্বের বিরুদ্ধে বিদ্রোহ করা দরকার, মানুষের সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ করা দরকার, এবং মানুষের সংবিধান যারা নেতৃত্ব দেয় তাদের আনুগত্য ত্যাগ করে আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব গ্রহণ করে আল্লাহু আকবার ঘোষণা দিয়া ঈমান গ্রহণ করা দরকার। এবং মানুষের আল্লাহ সংবিধান গ্রহণ করে আল্লাহর দাসত্ব আনুগত্য উপাসনা করার সাক্ষ্য দেওয়া দরকার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এবং রাসূলকে জীবনের সকল ক্ষেত্রে শর্ত আনুগত্য পাওয়ার অধিকারী নেতা মেনে সাক্ষ্য দেওয়া দরকার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে আপনি বোঝা গেল তিনটা বিষয়, জাহান্নামের পথে তিন বিষয় ত্যাগ করছেন, জান্নাতের পথে তিন বিষয় গ্রহণ করছেন। এখন আপনি জান্নাতের লোক, ঈমান আনছেন, কি করলেন? ঈমান আনলেন। এখন এই মুহূর্তে তো নবী রাসূলুল্লাহ নাই, আবু জেহেল গংরাও নাই, নমরুদ ফেরাউনের লাও নাই, তারা কি আছে কেউ? কিন্তু সমাজ তো চলতেছে, রাষ্ট্র চলতেছে, চলতেছে কি না? না রাষ্ট্র বন্ধ আছে? আইন চলতেছে তো। তাহলে এই মুহূর্তে আপনি যাচাই বাছাই করবেন কোন নেতা ওই আবু জেহেল গংদের বংশধর আর কোন নেতা রাসূলের বংশধর, ঠিক কিনা?